আচ্ছা ভাই, ডিম থেরাপি কি কিভাবে দেয়, কোথায় দেয়, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
হুম, প্রমাণ, প্রমাণের দোকান সাক্ষী, ওই বাস সাক্ষী, কুত্তা, কুত্তা কোনে গেল, ওই কুত্তা সাক্ষী।
হ্যাঁ কম হবে কেন আমার?
অফিসের বস, অফিসের ম্যানেজার আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকায়, আমাকে খারাপ প্রস্তাব দেয়।
আপনি একটু খাড়ান, আমি একটু জাস্ট আসতেছি।
রাস্তায় একটা মহিলা কোন দিক দিয়ে যে আমার টাকা, মানি ব্যাগ, মোবাইল সব নিয়ে গেছে। এখন আমি এই ঢাকা শহরে কিভাবে যে চলবো?
মানে আপনি কি পাগল নাকি অন্ধ নাকি? আপনি চোখে দেখতে পান না?
Sorry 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 sorry, please please, আমি দেখতে পারিনি, আমি বিশ্বাস করেন আমি দেখতেই পারিনি, আমি দেখতে পারলে কখনো এমনটা করতাম না। প্লিজ মাফ করে দিন আমাকে, প্লিজ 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 প্লিজ।
আচ্ছা it's okay, কোনো সমস্যা নেই, ঠিক আছে যান তাহলে। হ্যাঁ,
ঠিক আছে।
কোথা থেকে আসে খ্যাত। মামা একটা সিগারেট দিন তো। মানি ব্যাগ কোথায়? ও আচ্ছা এই ব্যাপার তাহলে। আচ্ছা থাক, লাগবে না।
এই মামাটা পানি দাও তো। আচ্ছা কত? আল্লাহ, আমার মানি ব্যাগ কই? আল্লাহ।
এক্সকিউজ মি, শুনুন,
জি ভাইয়া বলেন।
বলছি যে আপনি মানি ব্যাগের কথা বলতিলেন, তো আপনার কি মানি ব্যাগ চুরি হয়েছে নাকি?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা মানে কোনো মেয়ে বা এমন কিছু কারোর সাথে আপনার ধাক্কা লেগেছিল বা এমন কিছু?
হ্যাঁ ভাই, একটা মেয়ে আছে, ওই মেয়েটা ধাক্কা লাগছিল ওই মেয়ের সাথে আমার।
ও আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে। হ্যাঁ ঠিক আছে যান। ও ভাই শোনেন, ও ভাই এদিকে আসেন না ভাই, ও ভাই।
হ্যাঁ বলেন ভাই।
ভাই দেখেন দেই, এই ঠিকানাটা চিনেননি? এটা আমি পাইতাছি না ভাই।
ও এই ঠিকানা ঢাকা শহরে নতুন নাকি ভাই? এটা তো এই সামনেই, চলেন। এই মাথারি, এই দেশ শুনে চলতে পারিস না তুই? এই বেটা ধাক্কা মারলি কে? এ লোক গ্রামে আইছে, আমাকে শহরের মেহমান।
আমি চোখে দেখি নাকি না দেখি সেটা কি আপনারা কইতে হইব নাকি? হ্যাঁ, একেবারে রাস্তার মাঝখানে গাছের মতন দাঁড়ায় আছেন, ধাক্কা তো লাগবেই। শুধু তো পারেন মেয়ে মানুষের সাথে ঝগড়া করতে, আর তো কিছুই পারেন না। মিয়া।
উম কইতে যে এসব মাত্রে আমাকে ঘরে পড়ে। এ ভাই আপনি খারাপ আছেন কে? চলেন আপনার জায়গা দেখা দিই। এ ভাই একটু দাঁড়ান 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 দাঁড়ান, আপনি একটু খাড়ান, আমি একটু জাস্ট আসতেছি, ওই আর কি ইয়ে পাইছি।
ঠিক আছে ঠিক আছে।
এই এটা ধরেন।
শহরের মানুষগুলো অনেক ভালো। এই রোদ পড়ছে অনেক, যাই ওইখানে গিয়ে একটু বসি।
কিরে ভাগ কই ভাগ, দে দে টাকা দে টাকা দে।
তোর ভাগ তো এখানেই আছে, তুই আমার পার্টনার না?
এই কত হলো রে?
বেশি না রে, মাত্র পঁচিশশো টাকা হয়েছে। এনে তোর এক হাজার আর আমার পনেরোশো।
হ্যাঁ কম হবে কেন আমার? আমার আর তোর সমান সমান ভাগ না,
কোত্থেকে আলো রে? কি করতি আগে? পাবলিকে মার খাইতি, তাও তো এখন কিছু টাকা পাচ্ছিস। আর তাছাড়াও আমি কষ্ট করি, কোন উল্টা পাল্টা পোলাগুলোকে ধাক্কা খাই, পকেট মারি, কত কষ্ট করি না, দৌড় দেই, তো আমার একটু বেশি ভাগ অবশ্যই পাইতে হবে। যা পাচ্ছিস তাই নিয়ে খুশি থাক। চ যাই।
ভাল লাগে না তুই খালি আমার ঠকাস।
মানে আমি বুঝলাম না কি হয়েছে তোর না এখন আমার বাসায় যাওয়ার কথা, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
আর বলিস না, রাস্তায় একটা মহিলা কোন দিক দিয়ে যে আমার টাকা, মানি ব্যাগ, মোবাইল সব নিয়ে গেছে। এখন আমি ঢাকা শহরে কিভাবে যে চলবো মাথায় ঢুকতেছে না,
মানে তোর টাকাও নিয়ে গেছে একটা মহিলা? এবার তো বিষয়টা সেরকম ভাবেই দেখতে হবে।
কিভাবে চলবো এখন ঢাকা শহরে।
টেনশন করিস না দোস্ত, আমি তো আছি, ঠিক আছে? ও মহিলারে খাইয়ে দেবো, চল।
চল।
ওঠ। ওই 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 গান জুটতে মাতারি, দাঁড়া এদিকে আয়, শোন।
জি বলুন।
আপনার লজ্জা করে না আপনি একটা মেয়ে মানুষ হয়ে মানিব্যাগ ছিনতাই করেন?
খবরদার, আপনি আমার সম্পর্কে কিছু না জেনে কোনো কথা বলবেন না, ঠিক আছে? আর আমার কিন্তু অনেক অনেক বেশি সম্মান আছে, আমি প্রচুর একজন সম্মানীয় ব্যক্তি, আর এই এলাকায় কিন্তু আমার প্রচুর সুনাম। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
বললে হবে, আমি আপনাকে ঠিকই চিনতে পারছি, আপনি আমার পকেট মেরেছিলেন।
আপনি আমার নামে যে এত বড় ব্লেম দিচ্ছেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
হুম, প্রমাণ? প্রমাণের দোকান সাক্ষী, ওই বাস সাক্ষী, কুত্তা, কুত্তা কনে গেল, ওই কুত্তা সাক্ষী, সবাই সাক্ষী আছে আপনি আমার পকেট মেরেছেন।
ঠিক আছে, তাহলে আপনার ওই বাঁশ কুত্তা আর কে কে জানি আছে সবাইকে জিজ্ঞাসা করে দেখুন আপনার পকেট কে মেরেছে। শুধু শুধু আমাকে ডিস্টার্ব করবেন না।
যেদিন ধরতে পারবো না চোদ্দ শিখের ভাত খাওয়াই ছাড়বো। শোন, এনে লাড্ডু খা, আর মন খারাপ করিস না। আচ্ছা আমি একটা কাজ করতে বলবো, করতে পারবি?
হ্যাঁ পারবো, ক ঠিক আছে।
সত্যি তো?
হ্যাঁ
ওই মেয়েটারে শায়েস্তা করতে হবে। শোন, ঠিক আছে, পারবি তো?
হ্যাঁ হ্যাঁ।
চল।
মানি ব্যাগ, ওফ, এটা তো আজকে নিতেই হবে। যদি এটা আমি মিস করি তাহলে ভগবান আমাকে একদমই পাপ দিবে, আমাকে ছেড়েই দিবে না। এটা তো মিস করা যাবে না। উফ, যাই লেগে পড়ি। কি ভাই, আপনি আপনি এখানে কি করে কি করে আপনি আপনি কোথা থেকে আসলেন? হ্যাঁ,
ও তেরি, আ আপাই দি ধরা খাইছে। আরে আমার তো জায়গা যাওয়া যাবে না, তাহলে আমার পাশা ছাল একেবারে তুলে দেবে। আমি পালাই বাবা রে। আজকে তোকে হাতে নাতে ধরছি, আজকে কোথায় পালাবি? হ্যাঁ, ওই যে ও ও যে দাঁড়ায় ছিল ওটা আমাদের ফাঁদ ছিল তোকে ধরার জন্য। আজকে তোকে জেলের ভাত আমি খাওয়াবই।
খোদার কসম লাগে ভাই, আমি আর কখনো কোনোদিন এই কাম করবো না। আমার আপনি মাফ করে দেন, আপনি আমার একবার ছাড়ে দিয়ে দেখেন, আমি একদম ভালো হয়ে যাব। প্লিজ ভাই আমার ছাড়ে দেন। হে ভাই, ওনারা কোন না, আমার ছাড়ে দিতে কোন না আপনারা কেউ।
চুপ! আজকে তোকে ছাড়বো, আজকে তোকে জেলে নিয়ে গিয়ে ডিম থেরাপি দেবো, লেডিস ডিম থেরাপি। দেখবি তখন কেমন লাগে।
আচ্ছা ভাই, ডিম থেরাপি কি কিভাবে দেয়, কোথায় দেয়?
ডিম থেরাপি কোথায় দেয়? যখন ডিম থেরাপি দেবে তখন বুঝতে পারবি ডিম থেরাপি কোথায় দেয়। ঠিক আছে? তো চল আমার সাথে চল।
ঠিক আছে। আচ্ছা ভাই শোনেন না শোনেন না, আমার একটা কথা শোনেন, ঠিক আছে? আমার একটা কথা শোনার পর আপনার যে থেরাপি দেওয়ার ইচ্ছা হয় আপনি দিয়েন, জাস্ট একটা কথা শোনেন।
আল্লাহ, দুই হাজার চব্বিশ সালে আমি কোথায় আছি? এইসব বাটপাড়ের কথা নাকি শুনতেই হবে। আচ্ছা ঠিক আছে, এই গা চল, দেখো অনেক মানুষজন রয়েছে, চল এইদিকে আয়, তোর কথা শোনাই। আচ্ছা শোনেন, এবার বলেন আপনি এখানে কি ডায়লগ কি বাণী শোনাতে এনেছেন, বলেন শুনি।
আপনি ঠিকই ভেবেছিলেন আমি ছিনতাই করি, মানুষের টাকা মেরে খাই। হ্যাঁ, আমি এই খারাপ কাজটা করি, কিন্তু আমি কি করবো বলুন? আমার মা অনেক অসুস্থ, তাকে চিকিৎসার জন্য প্রচুর টাকার দরকার, আর আমি একজন মেয়ে হয়ে এত টাকা আমি কোথা থেকে জোগাড় করবো বলুন? ভালো কোথাও চাকরি করতে গেলে অফিসের বস, অফিসের ম্যানেজার আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকায়, আমাকে খারাপ প্রস্তাব দেয়, যেগুলো মেনে নেওয়া আমার জন্য খুবই অসম্ভব, সম্ভবই না। আর তার জন্য আমি এই রাস্তা বেছে নিয়েছি। আচ্ছা, এটা যদি আমার অপরাধ হয়, যারা আমাকে খারাপ প্রস্তাব দেয়, খারাপভাবে আমার দিকে তাকায়, তাদের কোনো শাস্তির ব্যবস্থা নাই?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। তাই বলে আপনি এই জঘন্য এই খারাপ কাজটা করবেন, এটা তো ঠিক না, তাই না? আচ্ছা শুনুন, নিন, এটা আমার অফিসের কার্ড, ঠিক আছে? তো আমি এই কোম্পানির জিএম, আপনি এনি টাইম আমার কাছে আসতে পারেন, আমি যতটুকু পারবো আপনাকে সাহায্য করব, ঠিক আছে?
সত্যি?
অবশ্যই।
আপনি আবার কোনো খারাপ প্রস্তাব দিবেন না তো?